আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাউসের অবস্থা বর্তমান। তো আমার হাউসে পানি শুকিয়ে গেছে, তো প্রায় দেড় মাসের মতন পানি চেঞ্জ করি নাই। তো এখন আছে এখানে পিলাটি, কিছু গাপ্পি, কয়টা গোলফিশের বাচ্চা আছে এবং এছাড়া আছে সরটেল আর দুই তিন জোড়া ব্ল্যাক মলি আছে এখানে। তো মাছগুলা ছিল না, এগুলো আমি পুকুর থেকে উঠাইছিলাম। তো পুকুর থেকে যখন উঠাইছি তখন ভিডিও করেছিলাম, আছে ভিডিও চ্যানেলে ছাড়া। এবং এখানে কিছু হোয়াইট মলি, জেব্রা এবং কিছু মিক্স গাপ্পির আছে। তো হোয়াইট মলিগুলা অনেক সুন্দর। তো এই কক্সিডে কিছু কই কার্পের বাচ্চা আছে। তো প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।